নমস্কার, গুড ইভিনিং। আমি ডায়েটিশিয়ান অভিজিৎ নিয়ে চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও, যেখানে আজ আমি আপনাদের সামনে আলোচনা করব ইন্ডিয়ানরা, স্পেশালি বাঙালিরা, আমরা কিছু ভুল করে থাকি চা খাওয়ার ক্ষেত্রে। আমরা সবসময় সকালে খালি পেটে উঠে চাটা খাচ্ছি, সেটা কখনোই ঠিক নয়। কারণ চায়ের মধ্যে বিভিন্ন কম্পাউন্ড থাকে, স্পেশালি অল্প মাত্রায় হলেও ক্যাফেইন থাকে এবং হচ্ছে থিওফিলিন নামক কম্পাউন্ড থাকে এবং হচ্ছে ট্যানিন থাকে। এরা কি করে, আমরা যদি সকালে চা খাই আমাদের বডিকে ডিহাইড্রেটেড করে দেয়। কারণ আমরা হচ্ছে সকালবেলা যখন আমরা রাত্রেবেলা খেয়ে ঘুমিয়ে পড়ছি এবং তারপর সারা সারা যে ফাস্টিংটা থাকছে এবং সকালবেলা আমরা ইউরিনেট করে নিচ্ছি, ফলে অলরেডি বডিতে একটা জল কম রয়েছে এবং তার জল কম তো রয়েছে এবং তার সাথে যদি আমরা আবার চা পান করছি, ফলে বডিতে অলরেডি একটা ডিহাইড্রেশনের সম্ভাবনা আনছে। এছাড়াও এগুলো কম্পাউন্ডগুলো থাকার ফলে আমাদের হচ্ছে একটা গ্যাস্ট্রিক এমটি টাইম আমাদের বাড়িয়ে দিচ্ছে এবং গ্যাস্ট্রাইটিসের সম্ভাবনা বাড়ছে, কারণ স্টোমাকের মধ্যে যে HCl রয়েছে সেই HCl এর পার্সেন্টেজটা বাড়িয়ে দিচ্ছে, ফলে একটা অ্যাসিডিটির টেন্ডেন্সি আসছে। এছাড়া বার্নিং সেন্সেশন আসছে, গ্যাস্ট্রাইটিসের প্রবলেম এগুলো আসছে। সেই জন্য খালি পেটে কখনোই আমরা চা খাবো না। যদি খেতেই হয় আমরা এক গ্লাস উষ্ণ গরম ওয়াটার খেতে পারি বা নর্মাল ওয়াটার খেতে পারি, বা হচ্ছে আমরা তুলসী ইনফিউজড ওয়াটার বা জিরার জল খেতে পারি। এবার হচ্ছে আলোচনা করবো, এবার আমরা অনেকেই ভুল করে থাকি যে খাবারের সাথে আমরা চাটা খাই। আমরা খাবারের সাথে কখনোই চাটা খাবো না, কারণ খাবারে উপস্থিত কিছু প্রোটিন বা ভিটামিন, মিনারেল যেগুলোই রয়েছে আমাদের, সেগুলোর সাথে যদি আমরা চা পান করি তাহলে চায়ে উপস্থিত, সরি, খাবারে উপস্থিত যে ভিটামিন মিনারেলসগুলো থাকবে সেগুলো কখনোই বডিতে অ্যাবজর্পশন হতে দেবে না। তাই জন্য আমরা বিফোর 30 মিনিটস বা আফটার 30 মিনিটস আমরা চা খেতে পারি। এবং চা খেলাম সেটাও ভুল, চা খাবো আমরা যেই কাপের, সেই কাপেরই অন্তত আমরা 170 to 200 ml of ওয়াটারের 3 কাপ মতো সেই কাপেরই আমরা জল খাবো। ফলে কী হবে, বডিতে আমাদের যে প্রপার ওর মধ্যে যে চায়ের মধ্যে যে নিউট্রিয়েন্টসগুলো থাকবে, যে ভালো জিনিসগুলো থাকবে, সেগুলো বডিতে খুব সুন্দর অ্যান্টিঅক্সিডেন্টগুলো থাকবে, সেগুলো বডিতে ভালোভাবে অ্যাবজর্পশন হবে। এছাড়া বডিকে ডিহাইড্রেশন থেকে মুক্ত করবে। এছাড়া আমরা ইন্ডিয়ানরা স্পেশালি এরা আমরা চাকে বারবার ফুটিয়ে খাই, স্পেশালি দুধ চা আমরা দুধ চিনি দিয়ে ফুটিয়ে খাই, সেটা কখনোই ঠিক না। কারণ দুধে আমাদের কেসিন প্রোটিন থাকে এবং চায়ের মধ্যে যে ট্যানিন রয়েছে সেগুলো বারবার যদি ফোটাই আমরা, তো এখানে বিভিন্ন রকমের কম্পাউন্ড কেমিক্যাল সিক্রেশন করবে, ফলে আমাদের অ্যাসিডিটি টেন্ডেন্সি বারবার বাড়বে। সেই জন্য যদি আমরা চা তৈরি করি, আমরা দুধকে আলাদাভাবে ফুটিয়ে রেখে দিতে পারি, আমরা যে লিকার টি বা ব্ল্যাক টি যেটা, সেটা আমরা তৈরি করে রেখে দিতে পারি, দুটোকে আলাদাভাবে মিক্স করে আমরা তৈরি করতে পারি। চেষ্টা করব চাটা আমরা চিনি ছাড়াই খাওয়ার। আজকে এই পর্যন্তই থাকলো, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।